অগ্রিম শুভ নববর্ষ সবাইকে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন আগেই আমি পান্তা খেয়েছিলাম, সেটার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে সেই দিনের রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি একটা ফ্রাই প্যান গরম করে তার মধ্যে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি একটু শুকনো মরিচ দিয়ে ভেজে নিলাম। এবার সেম ফ্রাই প্যানের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। এখানে আমি আলু ভাজি করব। আলু আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আলুগুলো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, ব্যাস সিম্পল। এবার সবকিছু মিশিয়ে ঢেকে আলু ভাজি তৈরি করে নেব। প্রথমে যে শুকনা মরিচগুলো ভেজে নিয়েছিলাম সেই মরিচগুলো এবার ভেঙে নিচ্ছি। আমি এখানে আলু ভর্তা বানাবো। তো আলু ভর্তা বানানোর জন্য প্রথমেই আমি মরিচটা লবণ দিয়ে ভালো মতো ভেঙে নিলাম। তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ অ্যাড করলাম, পেঁয়াজটাও কিছুক্ষণ ডলে নিলাম। এরপরে আমি এখানে সরিষার তেল অ্যাড করছি। সরিষার তেল দিয়ে মাখিয়ে সিদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে ভর্তা বানিয়ে নিলাম। আলু ভর্তা আর ডিম ভাজি, এই দুইটা জিনিসের রেসিপি আসলে দেওয়ার কিছু নেই, সবাই এটা পারে, যে রান্না না পারে সেও এটা বানাতে পারে। তারপরও আমি যেহেতু ভিডিও বানাচ্ছি বা ভিডিও বানাই, তাই আমি যেটাই করি না কেন সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সরিষার তেল ছাড়াও ঘি বা আচারের তেল দিয়েও আলু ভর্তা বানানো যায়, তাহলে এটার ফ্লেভার টেস্ট দুটোই একটু চেঞ্জ আসে, ভালো লাগে খেতে। আলু ভাজি হয়ে গিয়েছে, আলু ভাজিটাও আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আলু ভাজি ছাড়াও কিন্তু আলুর ঝুরি ভাজাটা পান্তা ভাতের সাথে খেতে ভালো লাগে। আমার আলু ভাজির পর্ব শেষ, এবার আমি ডিম অমলেট করে নিচ্ছি। ডিম অমলেটটা তো সবাই জানেন কিভাবে করতে হয়, অনেকে কিন্তু এটার মধ্যে টমেটো দেয়, আমার কিন্তু এটার সিম্পলটাই ভালো লাগে। শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কড়া করে ভেজে লাল লাল ডিম, উফ, আমার তো দেখেই আবার খেতে ইচ্ছে করছে। ভিডিওটার ভয়েস ওভার শেষ করে আমি আবার এখন এভাবে ডিম ভেজে খাবো, আমার দেখে আবার খেতে ইচ্ছে করছে। তো তারপরে আমার এই যে ডিম ভাজা শেষ, এবার আমি ডিমগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। অনেকেই আছেন যারা ভাবেন ইলিশ মাছ ছাড়া বুঝি পান্তা ভাত খাওয়া যায় না, কিন্তু এই ধারণাটা আসলে সম্পূর্ণই ভুল। পান্তা ভাত হচ্ছে একটা ইজি গোয়িং ফুড। তো পান্তা ভাতের সাথে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো খাবারই খেতে পারেন। মানে আমার যেগুলো পছন্দ আমি কিন্তু সেগুলোই করেছি। এটার সাথে কিন্তু শুটকি ভর্তা করা যেতে পারে, মরিচ ভর্তা করা যেতে পারে, যে কোনো একটা মাছ ভাজা করা যেতে পারে। এদিকে দেখতে দেখতে আমার বেগুন ভাজাও হয়ে গেল। বেগুন ভাজাগুলো এবার আমি তুলে নিচ্ছি। একবার ভেবেছিলাম পটল ভাজা করব, কিন্তু আমি পটল খুঁজে পাইনি সামনে, তো এ কারণে বাসায় যা ছিল তা দিয়েই আমি বানিয়েছি। এবার এখানে আপনাদেরকে দেখাচ্ছি সবকিছু আমার রান্না করা শেষ। আর পান্তা ভাত কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় আগের রাতে রান্না করে সেটা পানি দিয়ে রাখলে। আর এই পান্তা ভাতটা খেলে শরীর ঠান্ডা থাকে, ঘুমটা খুব ভালো হয়। যাদের ঘুমের সমস্যা আছে তারা কিন্তু পান্তা ভাত খেয়ে দেখবেন, গ্যারান্টিড ঘুম খুব ভালো হবে।
সবকিছু যেহেতু রেডি হয়ে গিয়েছে, এবার প্লেটিং করে নিচ্ছি। আমি পান্তা ভাত নিলাম, সাথে পান্তা ভাতের পানি যেটা সেটাও নিলাম। এটা কিন্তু অনেকটা ডালের মতো কাজ করবে। তো ভাতের মধ্যে এবার আমি দুই টুকরো লেবু নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আলু ভর্তা, বেগুন ভাজা, ডিম ভাজা আর আলু ভাজি। এবার সবকিছু টেস্ট করে নেয়ার পালা। আমার তো খেতে খুবই ভালো লেগেছে। আপনারাও আগামীকালকে এটা বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আর যদি সাথে ইলিশ মাছ থাকে তাহলে তো একেবারে ষোলো আনাই কমপ্লিট। ভিডিওটা সম্পূর্ণ যে যেখান থেকে দেখলেন সবাইকে আমার অনেক ভালোবাসা আর নতুন বছরের শুভেচ্ছা। সবাইকে শুভ নববর্ষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।